আমরা অনেকেই গত বছর কলম করেছিলাম, বেদানা গাছের কলমগুলো গত বছর সফলতা পায়নি। তো সফলতা পায় নাই বলেই যে আমরা এই কলমগুলো কেটে এখান থেকে ডালগুলো ফেলে দিব তা নয়। তো দেখুন বন্ধুরা, আমি গত বছর এই কলমগুলো বেঁধেছিলাম। তো এবার বৃষ্টি আসার পরপরই গাছে কি সুন্দর আমার শিকড় চলে এসেছে, এই দেখুন আপনারা লক্ষ্য করুন। তো এতে আমরা কি বুঝতে পারলাম যে যেই ডালগুলো আমরা কলম করব, কলম করার পর যদি শিকড় না আসে তাহলে আমরা এগুলো ঠিক এভাবেই রেখে দিব। এতে গাছে ফুল আসুক, ফল আসুক, যাই আসুক আসুক, তাতে কোনো সমস্যা নেই। আমরা গাছে পরিপূর্ণভাবে যেভাবে খাবার দেই বা ওষুধ দেই সেটা আমরা নিয়মিত দিয়ে যাব। তো এবার এসেই যখন আমি দেখলাম যে গাছে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর আমি এই কলমগুলোকে একটু লক্ষ্য করলাম। লক্ষ্য করার পর দেখা গেল যে আমার এই ডালটিতে কলমটা পরিপূর্ণভাবে মানে গোড়াটা ছেড়েছে এই ডালের। আর তখনই আমি এর পাশাপাশি আমার এখানেও কলম আছে, এই কলমটাতে আমি কি করলাম, নতুন করে এটাকে আবার রিপেয়ারিং করে দিলাম। এটাও ঠিক পুরাতন কলম ছিল, তারপর আমি সামান্য পরিমাণ মাটি নিয়ে তারপরে এটাকে আমি সেই কাগজটা দিয়েই আবার আমি নতুন করে এটাকে বেঁধে দিয়েছি। এর ফলে দেখা গেছে যে এখানেও শিকড় চলে এসেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। তো এই সাইডেও আরেকটি আছে, এটাকেও আমি রিপেয়ারিং করেছিলাম, তবে এটা মারা গেছে ডাইলটা, দেখুন আপনারা লক্ষ্য করুন এই ডাইলটা মারা গেছে। আর এখানেও একটি আছে কলম, এই কলমটি তো শিকড় আসতে শুরু করছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। এই কলমটি তো এই যে এই যে এটা হচ্ছে শিকড়, শিকড় আসতে শুরু করেছে। তো এইভাবে যদি আমরা কলমগুলো না কেটে ডালের মধ্যে গাছের মধ্যে রেখে দেই, এতে আমাদের কোনো সমস্যা নেই। তো কলম করার জন্য আমরা কি কি নিয়েছিলাম, কলম করার জন্য আমরা পঞ্চাশ পার্সেন্ট মাটি, পঞ্চাশ পার্সেন্ট গোবর আর সামান্য পরিমাণ ছত্রাকনাশক আমি ম্যানসার নিয়েছিলাম। আপনারা রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড ম্যানসার যে যেটা ব্যবহার করতে পারেন নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ নিয়েছিলাম কোকোপিট, কারণ কোকোপিটটা দিলে খুব ভালো হয়। তো বন্ধুরা, আপনারা যে যাই কলম করেন না কেন, যদি আপনাদের কলমগুলো সফলতা না আসে, শুধু শুধু ডালগুলো কেটে ফেলে দিবেন না। আবার অনেকে বলতে পারেন যে এখানে এখান থেকে হয়তো ফাঙ্গাস হতে পারে। না, ফাঙ্গাস হবে না। আপনি যদি নিয়মিত ছত্রাকনাশক ওষুধটা পনেরো দিন বাদে বাদে গাছে যদি ব্যবহার করে যান, তাহলে ফাঙ্গাস লাগার কোনো ভয় নাই।
তো এভাবে যদি আমরা গাছের পরিচর্যাটা করে যাই, ছত্রাকনাশক ওষুধটা বা রিডোমিল গোল্ডটা, তারপরে বায়োটিমেকটা, এই তিনটি ওষুধ যদি আমরা প্রতিনিয়ত গাছে ব্যবহার করি তাহলে আমাদের গাছ সবসময় সুস্থ সবল থাকবে। তো দেখুন আমার এই গাছটি দেখে আপনারা বুঝতেই পারছেন গাছটি কিন্তু এত ফল আসার পরেও গাছটি কিন্তু একবারে সুস্থ। দেখুন কত সুন্দর, একবারে সুস্থ গাছটা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।